নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই দশ মিনিটের ভিডিওটি পুরোটা দেখবেন। আঠেরো বছর পর রাহুর তুফান মৃত জগৎ থেকে উঠে জীবন্ত অবস্থায় ফিরেছে। মিথুন রাশির দশটি ভবিষ্যৎবাণী যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন সময় আসে যখন শক্তি থাকলেও মানুষকে চুপ থাকতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। আর গত চার মাস ধরে এমনটাই চলছে কালিযুগের রাজা রাহুদেবের ক্ষেত্রেও। আপনি ভাবছেন কেন? কারণ রাহু, যিনি পুরো ব্রহ্মাণ্ডে নিজের রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন, তিনি এখন পর্যন্ত এক অদ্ভুত বন্দিত্বে ছিলেন। যেদিন থেকে তিনি আপনার রাশিতে বারো নম্বর ঘরে প্রবেশ করতেই চারদিকে শুধু এইটাই বলা হচ্ছিল, এবার রাহুর রাজত্ব শুরু হবে। কিন্তু প্রশ্ন হল, সেই রাজত্ব আসবে কবে? আসলে গত চার মাস ধরে রাহু মৃত অবস্থায় ছিল। জ্যোতিষে গা ঘেঁষলে জানা যায়, মৃত অবস্থার মানে হল যখন কোনো গ্রহ চব্বিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যবর্তী জায়গায় থাকে, তখন গ্রহের শক্তি অনেকটাই কমে যায়। ঠিক যেমন ঘুমন্ত এক যোদ্ধা, রাহুও তখন ঘুমিয়েছিল। কিন্তু এবার গল্প পাল্টাতে চলেছে। চোদ্দ সেপ্টেম্বরের সময় আসতেই রাহু মৃত অবস্থার বৈরে এসে উদিত হবে, একবার আবার জেগে উঠবে। ভাবুন, যেন এক বৃদ্ধ যোদ্ধা আবার জোবান হয়ে উঠছ। আগে কুমার, তারপর যুবক, তারপর বালকের মতো শক্তিতে ভরপুর। আর যেদিন এই পরিবর্তন হবে, ঠিক তখন দু হাজার ছাব্বিশের ভিত্তি পড়বে। কারণ এই রাহু এখন বন্দি থেকে মুক্ত। যে পায়ের শিকল ছিল সেটা ভেঙে যাবে। আর যখন রাহু মুক্ত হয়, তখন শুধু পরিবর্তন নয়, ঝড়ও আনে। শাস্ত্রে বলা হয়েছে, বেশিরভাগ গ্রহ বাতাসের মতো চলে, কিন্তু রাহু ঝড়ের মতো আসে। আর এই ঝড় মিথুন রাশির জীবন পুরোপুরি বদলে দেবে। রাহু তোমার নিজের বারোতম ঘরে বসে আছে। আর শুধু তাই নয়, এদের তিনটি শক্তিশালী দৃষ্টি আছে। প্রথম নজর চতুর্থ ঘরে, যেখান থেকে তোমার বাড়ি, মা আর সুখ সুবিধার যোগ আছে। দ্বিতীয় নজর ষষ্ঠ ঘরে, অর্থাৎ রোগ, শত্রু আর ঋণের ঘর। আর তৃতীয় নজর অষ্টম ঘরে, মানে আয়ু, হঠাৎ লাভ আর বাধার জায়গা। ভাবত, অষ্টম ঘরে রাহুর নজরের মানে কি? এর মানে হল, এখন রাহু তোমার জীবনের গতি বদলে দেবে। রাহুর স্বভাব বোঝো, এটা লাইন ধরে চলার মানুষ না। এটা সবাই যা করে তাই করে না, এটা নিজের পথ নিজেই বানায়। যখন অমৃত পাওয়ার সময় এসেছিল, তখন রাহু বাকি দেবতাদের কিছু ভাবেনি, শুধু লক্ষ্যের দিকে মনোযোগ দিলেন আর অবশেষে অমৃত অর্জন করলেন। এখন সেই একই রাহু আপনাকেও সেই গুণ দেবে। এখন সেই শক্তি, সেই উন্মাদনা, সেই বিদ্রোহী জোর আপনার ভেতরে আসবে। বড় লাভের পথ দেখানোর একমাত্র গ্রহ হল রাহু। এটা আপনাকে নিচ থেকে তুলে নিয়ে যেতে পারে শিখরে।
আর যদি সময় খারাপ হয় তো শিখর থেকে পড়াতেও পারে।
তবে এবার রাহু ইতিবাচক অবস্থায় আছে। আর মনে রাখবেন, রাহুর নিজস্ব কোনো বাড়ি নেই, ওদের বাড়ি দিয়েছে গুরু, যেটা আপনার রাশিতে আছে। এজন্যেই এটাকে রাহুর সাম্রাজ্য বলা হয়। আর এখন যখন এই সাম্রাজ্য শুরু হবে, তখন এর গুঞ্জন ছড়িয়ে পড়বে, জায়গাটা ঝলমল করবে। তো চলুন বন্ধুরা, জানি রাহুর জীবিত অবস্থায় আসার সেই দশটি বড় সত্য হওয়া ভবিষ্যৎবাণী। কিন্তু ভিডিওটা এগোনোর আগে কমেন্ট বক্সে মন থেকে লিখুন জয় শ্রীরাম, জয় বজরংবলী, আর ভিডিওটাকে একটা লাইক দিন। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। প্রথম ভবিষ্যৎবাণী, প্রথম বড় ভবিষ্যৎবাণী কি বলছে মন দিয়ে শুনুন। যদি সম্প্রতি আপনার কোনো স্বাস্থ্যের সমস্যা থেকে থাকে, তাহলে এখন সময় এসেছে সেটা ছেড়ে দিয়ে আপনার লক্ষ্যের ওপর মনোযোগ দেওয়ার। কারণ রাহুর শক্তি এখন আপনার সিদ্ধান্তগুলোকে এক নতুন স্তরে নিয়ে যাবে। সবচেয়ে প্রথমে কথা বলি রাহুর প্রথম দর্শনের, যা আপনার চতুর্থ ঘরে পড়ছে। মনে রাখবেন, চতুর্থ ঘর হল আপনার বাড়ি আর পরিবারের সুখ সুবিধার প্রতীক। এই অবস্থায় এই দর্শন ইঙ্গিত দেয় যে আপনি যদি দীর্ঘদিন ধরে বাড়ি কেনাবেচা, কোনো সম্পত্তি ডিল করা বা বাড়ির সাজসজ্জা সংক্রান্ত কোনো কাজ করার কথা ভাবছেন, তাহলে আসন্ন সময় আপনার জন্য বড় লাভের দরজা খুলে দিতে পারে। শুধু তাই নয়, চতুর্থ কার মাকেও প্রতিনিধিত্ব করে। এই সময় মায়ের স্বাস্থ্যে উন্নতি হবে এবং তাদের সঙ্গে সম্পর্কিত বিষয়ে ইতিবাচক অগ্রগতি দেখা যাবে। যদি আপনি কোনো যদি আপনি আর্ট, ডিজাইনিং, কন্টেন্ট ক্রিয়েশন বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, তাহলে রাহুর এই দৃষ্টি আপনাকে অভূতপূর্ব সাফল্য এনে দিতে পারে। এই সময়টা আপনাকে অন্যদের থেকে আলাদা করে দাঁড় করিয়ে দেবে। চতুর্থ ঘর আপনার সুখ আর শান্তির জায়গা। রাহুর দৃষ্টি এখানে এক অন্যরকম তীব্রতা নিয়ে আসে। যেমন দেবগুরু বৃহস্পতির যেখানে দৃষ্টি দেয় সেখানে বৃদ্ধি হয়, ঠিক তেমনি রাহুর দৃষ্টি যেখানে যায় সেখানে বৃদ্ধি হয়, কিন্তু সাধারণ নয়, বরং অতিরিক্ত বৃদ্ধি হয়। অর্থাৎ এই সময়টা আপনার জীবনে বড় বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন এই সময়টা ছোটখাট নির্ণয়ের কথা নয়। রাহুর প্রভাব আসন্ন দিনে আপনাকে এমন বড় সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে যা আপনার জীবনের দিশা বদলিয়ে দিতে পারে। এটা রাহুর ঝড়ের প্রভাব হবে। আর একটা ভবিষ্যৎবাণী। এবার এগিয়ে চলি রাহুর দ্বিতীয় দৃষ্টির দিকে, যা ষষ্ঠ অংশে পড়ছে এবং এই দৃষ্টিটাও চমকপ্রদ হতে চলেছে। মিথুন রাশির যারা, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি ব্যবসা করেন বা কোনো বাণিজ্যিক কাজে লিপ্ত থাকেন, তাহলে এখন সময় রাহুর দ্বিতীয় দৃষ্টিটা বুধবার, কারণ এই দৃষ্টি সরাসরি ষষ্ঠ অংশে পড়ছে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় ষষ্ঠ অংশের মানে হচ্ছে রোগ, শত্রু আর ঋণ। রাহুর এই দৃষ্টি ইঙ্গিত দেয় যে আগামী সময় আপনার জীবনে শত্রুদের ওপর জয়লাভ হবে।
এখন পর্যন্ত যারা আপনার কাজে বাধা দিয়ে আসছিলেন আর যেসব সমস্যায় আপনি মাসের পর মাস আটকে ছিলেন, তা এই সময় কমতে শুরু করবে। আপনার ওপর থাকা কোনো পুরনো ঋণও এই সময় কমতে পারে। ষষ্ঠ অবস্থান শুধু শত্রুদের নয়, আপনার চাকরি ও সেবার প্রতীকও। এই সময় এমন একজনের সঙ্গ পাওয়ার সম্ভাবনা আছে যে আপনার কাজে স্থিরতা আনবে এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। শুধু তাই নয়, পুরনো বন্ধুদের বা পুরনো এখন সম্পর্ক থেকেও তোমাকে বড় সাহায্য মিলতে পারে। এমন কোনো কাজ যেটার পরিকল্পনা তুমি অনেক আগে করেছিলে, কিন্তু পরিস্থিতির কারণে সেটা করতে পারোনি, তাই রাহুর দৃষ্টির প্রভাবে সেই অসমাপ্ত পরিকল্পনাটা এখন সত্যি হতে পারে। মানে রাহুর এই দৃষ্টি তোমার জীবনের সমস্যাগুলো সমাধান করছে। আর এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, বরং জ্যোতিষশাস্ত্রের নিয়ম যে যেখানে রাহু নজর দেয় সেখানে ঝড়ের মতো পরিবর্তন ঘটে। প্রস্তুত থাকো, কারণ রাহুর এই আশীর্বাদ এখন তোমার জীবনে নতুন দিশা দিয়ে আসবে। তৃতীয় ভবিষ্যৎবাণী। এবার জানি এটা রাহুর তৃতীয় এবং শেষ দৃষ্টি নিয়ে কথা। এই দৃষ্টি সরাসরি অষ্টম ঘরে পড়ছে, যাকে হঠাৎ লাভ আর বাধার ঘর বলা হয়। ওই ঘরে আট নম্বর রাশি অবস্থান করছে, যার অধিপতি মঙ্গলদেব। ভাবুন তো, যখন রাহুর দৃষ্টি হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তনের জায়গায় পড়বে, তখন সেখানে কোনো ধরনের ঘাটতির সুযোগ থাকে না। এর সরাসরি মানে হল ভাগ্য পুরোপুরি আপনার পাশে থাকবে। ধরুন আপনি পরিশ্রম করে একশো টাকার কাজ করেছেন, কিন্তু এখন পর্যন্ত তার বদলে মাত্র চল্লিশ, পঞ্চাশ বা ষাট টাকা পাচ্ছিলেন। রাহুর এই দৃষ্টির প্রভাবেই সেই সময় শেষ হয়ে আসছে। এখন তোমার পরিশ্রমী পুরোটাই ফল পাবে, অর্থাৎ ভাগ্য এখন তোমার শক্তিশালী সঙ্গী হতে চলেছে। শুধু তাই নয়, যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা আটকে থাকে, কোনো পুরনো বিরোধ থাকে বা কোনো দীর্ঘ সমস্যা থাকে, সেগুলোরও সমাধানের সম্ভাবনা তৈরি হচ্ছে। কেরিয়ারে যদি কোনো সিনিয়র, বস বা সহকর্মীর কারণে চাপ ছিল, তাও এখন শেষ হবে। মাথায় রেখো, রাহুর মানসিকতা সবসময় এটাই ছিল যে যে কোনো পরিস্থিতিতেই নিজের লক্ষ্য অর্জন করতে হবে। যখন অমৃত পাওয়ার সময় এসেছিল, তখন রাহু সব নিয়ম ভেঙে দিয়েছিল, কিন্তু নিজের লক্ষ্য ছুঁয়ে ছাড় দিয়েছিল। এখন ওই একগুয়ে জিদ আর একটুও হার না মানার মানসিকতা রাহু তোমাকেও দেবে।
এই দৃষ্টিভঙ্গি তোমাকে এমন একটা মনের অবস্থা দেবে যে যতই বড় চ্যালেঞ্জ আসুক না কেন, তুমি তোমার লক্ষ্য থেকে কখনো সরবে না, আর শেষমেশ সেটা অর্জন করেই থাকবে। এটাই রাহুর সবচেয়ে বড় দান। শেষ কথা, প্রতিটি মুদ্রার দুইটা পিঠ থাকে, ঠিক তেমনি রাহুরও প্রভাবেরও দুটো দিক আছে। একদিকে এটা শক্তি আর সাফল্যের রাস্তা খুলে দেয়, আর অন্যদিকে এর নেতিবাচক দিক হল ভয় আর বিভ্রান্তি। রাহুর স্বভাব এমন যে কখনো কখনো এটা আমাদের দুশ্চিন্তায় ফেলে দেয়, বারবার ভয় দেখায় আর বিভ্রান্তি তৈরি করে। কিন্তু মনে রাখো, এই সময়টাই যখন তোমাকে এসবের ওপরে উঠে দাঁড়াতে হবে, নিজেকে একটা পজিটিভ এনার্জিতে ভরিয়ে দিতে হবে, এমন ভাবনা রাখতে হবে যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
রাহুও ঠিক এভাবেই করেছিল। যখন অমৃত পাওয়ার সময় এলো, তখন সে প্রথমেই নিজের লক্ষ্য ঠিক করল, তারপর প্রতিটা পরিস্থিতিতেই সেই লক্ষ্যের দিকে পদক্ষেপ বাড়াল। ফলাফল, সে অমৃত পান করল। যদিও এর জন্য তাকে বড় মূল্য দিতে হল। তার মাথা আলাদা হয়ে গেল, ওপরের অংশ রাহু হয়ে গেল আর নিচের অংশ কেতু। যখন সে ভগবান মহাদেবের কাছে পৌঁছল, তখন ভোলেনাথ বললেন, রাহু, আমি তোমাকে আমার মুন্ডমালে স্থান দেব। এজন্য শাস্ত্রে বলা হয়েছে, মুন্ড রচতি মালা পন্নপম উপবিতম বাম বিভাগ গিরিজারম অতিললিতম। ভগবান বিষ্ণু রাহুকে আশীর্বাদ দিয়ে বলেছেন, সত্যযুগে তোমার সময় থাকবে না, কিন্তু যখন কলিযুগ আসবে তখন তুমি এই যুগের রাজা হিসেবে পরিচিত হবে। আর আজ আমরা কলিযুগেই আছি। এজন্য রাহুর বোলবালা সবচেয়ে বেশি, বিশেষ করে এখন যখন আঠেরো বছর পর রাহু নিজের রাশি মিথুনে এসেছে। এই সময় অভূতপূর্ব, তোমার কাছে আর কোনো সীমা নেই। মাঠ খোলা, বল তোমার সামনে আর ব্যাট তোমার হাতে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কতটা জোরে হিট করবে। রাহুকে খুশি করার উপায়। রাহুকে খুশি করতে ভগবান শিবের আরাধনা সবচেয়ে কার্যকর মনে করা হয়। গঙ্গাজলের পানিতে গোসল করা এবং পবিত্র তীর্থযাত্রা সব রাহুর দোষ দূর করে। এই সময় তো রাহুর নিজেরাই আপনার মধ্যে আছেন, আপনার রাশিতে অবস্থান করছেন। তাই যখনই গোসল করবেন, পানিতে কিছু গঙ্গাজলের ফোঁটা অবশ্যই মেশান। এতে রাহুর ইতিবাচক প্রভাব আরও বেড়ে যায়, ভাগ্যের জোর বাড়বে এবং কেরিয়ারের নতুন শুরু করার পথ খুলবে। আশা করি আপনি এই জ্ঞানটা বুঝেছেন এবং এটি আমার জীবনে আমি এগুলো মেনে চলব। যদি আমার বোঝানোর চেষ্টা তোমাকে কাজে লেগে থাকে, তাহলে ভালোবাসা ভরা লাইক আর কমেন্ট দিতে ভুলো না। আর হ্যাঁ, যদি এখনও তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা সবাই সুখে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।